আসসালামু আলাইকুম। আপনি কি জানেন বাংলাদেশের কৃষিখাতে হাইব্রিড পেঁপে একটি সম্ভাবনাময় উচ্চমূল্য ফসল? নাশিক প্লান্ট এন্ড পট লিমিটেড আমাদের সম্মানিত গ্রাহকদের জন্য নিয়ে এসেছে হাইব্রিড পেঁপের অনেকগুলো জাত। আমাদের কাছে থাকা হাইব্রিড পেঁপের জাতগুলো স্থানীয় জাতের তুলনায় উচ্চ ফলনশীল। আমাদের পেঁপের জাতগুলো ভাইরাস সহ অন্যান্য প্রধান প্রধান রোগ প্রতিরোধী হয়ে থাকে, যা কৃষকের চাষাবাদের ঝুঁকি কমাতে সাহায্য করে। আমাদের কাছে থাকা হাইব্রিড পেঁপের জাতগুলোর ফলের আকার, রং এবং মিষ্টতার পরিমাণ অন্যান্য স্থানীয় জাতের তুলনায় অনেক বেশি ভালো হওয়ায় এটির বাজার মূল্য অনেক বেশি, যা কৃষকের জন্য একটি দ্রুত আয়ের উৎস তৈরি করে। সঠিক প্রযুক্তি, পরিচর্যা ও ব্যবস্থাপনার মাধ্যমে হাইব্রিড পেঁপের জাতগুলো দেয় অল্প সময়ে অধিক ফলনের নিশ্চয়তা। আমাদের কাছে থাকা হাইব্রিড পেঁপের জাতগুলো খাটো প্রজাতির হওয়ায় এটির সাথে সাথী ফসল হিসেবে আদা এবং অন্যান্য অনেক ফসল চাষাবাদের সম্ভাবনা থাকে, যা আপনার জমির সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করে। আপনি কি আগ্রহী উচ্চমূল্য ফসল চাষাবাদের জন্য? তাহলে আজই যোগাযোগ করুন নাশিক প্ল্যান্ট অ্যান্ড পটের হটলাইন নাম্বারগুলোতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।